বিয়ের পর প্রথমবার নববর্ষ পালন করলেন ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। সহধর্মিণী রাবেয়া আক্তার প্রীতির কারণে এ বছরটা বিশেষ কিছু জাতীয় দলের এই স্পিন অলরাউন্ডার কাছে। তবে পহেলা বৈশাখের সকালে অনুশীলনের জন্য মাঠে ছুটে এসেছেন মিরাজ। ভক্তদের জানিয়েছেন বাংলা নববর্ষের শুভেচ্ছা। মেহেদী মিরাজের সাক্ষাৎকার নিয়েছেন আরিফুল ইসলাম।
প্রথমবারের মতো নববর্ষ পালন করছেন ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ, কিন্তু বাসায় নয়, তিনি এই ছুটে এসেছেন খেলার মাঠেই, এখানে অনুশীলন করলেন। মিরাজ এখন আমাদের সঙ্গে আছেন, তার কাছে জানতে চাইবো আসলে বিয়ের পর কেমন লাগলো এই যে প্রথম নববর্ষ আপনার?
আসলে নববর্ষ এটা আসলে আমাদের বাঙালির ঐতিহ্য এবং সবাই আসলে আমরা জানি যে এটা আমাদের বাঙালিদের একটা উৎসব এবং ঐতিহ্য। প্রাচীন যুগ থেকে আমরা নববর্ষ করে আসছি এবং দেখে আসছি এবং আমার কাছে মনে হয় যে ওরকম অপরচুনিটি হচ্ছে না, দেখতেই পাচ্ছেন যে আমি মাঠে আসি, প্র্যাকটিস করছি। আমার জন্য স্পেশাল যে আমি রিসেন্টলি বিয়ে করেছি জেনেছেন, এবং লাস্ট যে নববর্ষগুলো হয়েছে হয়তো আমি বিয়ে করিনি, বাট এখন আমার একজন সদস্য বেড়েছে পরিবারের, এটাই আসলে স্পেশাল আমার জন্য।
ভাবিকে মিস করছেন সকালবেলা?
<laughs> না, বাসা থেকেই তো এসেছি, দেখেই এসেছি, ওরকম কোনো কিছু না, বাট তারপরও আবার তো বাসায় যেয়ে দেখা হবেই। পরিবারের সাথে সবাই হয়তো এক জায়গায় বসে একটু গল্প গুজব করা এবং তো পরিবারে কিছু এক জায়গায় বসে কিছু একটা অ্যারেঞ্জমেন্ট করে খাওয়া দাওয়া, এই টুকটাক। বাইরে আসলে ওরকম যাওয়ার সময় হবে না। সবাইকে অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, আমরা যেন ভালো ক্রিকেট খেলতে পারি। দেখতেই পাচ্ছেন যে নববর্ষের সময় মাঠে সময় কাটাচ্ছি, খেলা সামনে আমাদের খেলা, কালকে খেলা আছে এবং সামনে হয়তো আমাদের আরো অনেক বড় ইভেন্ট আছে, বিশ্বকাপ আছে, অনেক অনেক খেলা আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকতে পারি এবং আমরা যেন।
আরিফুল ইসলাম, নিউজ 24।